Good morning. চুলগুলো হচ্ছে আমার তারকা রাক্ষসী হয়ে গেছে, কালকে শ্যাম্পু করেছিলাম, তেল দিইনি, আজকে তেল দেবো। ঘড়িতে বাজে সকাল না নটা, আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে। তারপরেও দেখো, এই দেখো কেমন ঘামছি দেখো। হায় রে ভগবান। আমি এখন একটাই কথা বলবো, বৃষ্টি হোক, জল হোক, কাদা হোক, আমার হাঁটু পর্যন্ত কাদা হোক, তবু ভালো, তবু জলই হোক। আমি এ গরম আর মেনে নিতে পারছি না ভগবান, আমি আর সহ্য করতে পারছি না। আমার যে কি কষ্ট হচ্ছে, মানে এই যে হাসিটা আমি দিই না, বিশেষ করো আমার জায়গায় অন্য কেউ থাকলে, ওরে বাবারে, মানে সেই গ্যাসের ধারে রান্না করছি, এই ঘর মুছছি, এই করছি, মনে হয় যেন বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে, নিঃশ্বাস নিতে পারছি না জানো। এই কষ্টটা একান্ত নিজের, কাউকে বলে বোঝানোর মতো না। কেউ হয়তো বলবে নাটক করছো, নাটক না, বিশ্বাস করো গরমে কষ্ট হচ্ছে। আর আজকে সকালের ওয়েদারটা দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো না আছে রোদ, না আছে কিছু, একদম মেঘলা আবহাওয়া, তার সাথে বৃষ্টি হচ্ছে। তারপরেও যে কেন আমি এত ঘামছি সত্যি আমি জানি না। চলো কাজকর্ম করে নিই, অনেক কাজ পড়ে আছে, এখানে বসে বসে বচন দিলে হবে না। এই দুটোতে কালকে নীল দিয়েছিলাম, আর নীল দিয়ে একজন দিদিভাই কমেন্টে বলেছে রোদে নাকি দিতে হয় না, তো এটা আমি জানতাম না, কিন্তু রোদে দেওয়ার ফলে দেখো কোনো কিন্তু বকরা টকরা হয়নি, সমানভাবে আছে সব কিছু। আর নীল দেওয়ার পর থেকে আমি আর অন্য কোনো বেডশিট পাতিনি, মানে আমার না ভীষণ হচ্ছে ওই সাদা জিনিসটা এত পছন্দ, সাদা জিনিসটা দেখবে ময়লা হলেও বোঝা যায়। আর এই সাদা চাদরটা না খুবই ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। এটা পাতবো বলে আর অন্য চাদরগুলো পাতিনি, সাদা জিনিস, এরপরে তো ছোট একটা পুচকু হলে তো আর সাদা জিনিস সেইভাবে ব্যবহার করাই যাবে না। তিধা যতদিন ছোট ছিল ততদিন ধরো একরকম ব্যাপার, আর সাদা জিনিসের সৌন্দর্য সত্যি আলাদা, কিন্তু সাদাটা মেনটেন করা খুবই সমস্যা। কিছু খেতে গেলে দাগ টাগ লেগে যাওয়া, আর এমনিতে বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে সেইভাবে কোনো কিছু মানা যায় না। তাও তো আমার মেয়ে এখন অনেকটাই বুঝদার হয়েছে, কিন্তু এখন বর্তমানে যে আমাদের নতুন মেম্বার আসবে সে তো আর তার বুঝদার হতে হতে মোটামুটি এখন পাঁচটা বছর লেগে যাবে। তো বিছানাটা গোছাতে গোছাতে দেখো মাছআলা এসেছিলো, আর জ্যান্ত মাছ তো খাওয়াই হয় না, এখানে হচ্ছে কাতলা মাছ, আর কানকোটা দেখলেই বুঝে মানে বুঝতে পারবে একদম জ্যান্ত ছিল মাছটা। তো আটশো ওজনের একটা মাছ চারশো চারশো করে ভাগাভাগি করে দুজন মিলে নেওয়া হয়েছে। আর এখানে কিছু ছোট খয়রা মাছ ছিল, ছোট মাছ তো খুব একটা খাওয়া হয় না, তো ওই জন্য ওর সাথে খয়রা মাছও নিয়ে নিয়েছি। বাপরে বাপরে, বিড়ালটাকে দেখেছে ও পুরো পাগল হয়ে যাচ্ছে। আয় আয় আয়, চলে আয় চলে আয়, আর ঝগড়া করতে হবে না, চলে আয়। আরে বিড়াল বিড়াল, ও সহ্যই করতে পারছে না, বিড়ালটা যে এখানে আছে ও কোনো মতে সহ্য করতে পারছে না।
তো ঝগড়া করতে করতে দুম করে পড়েও গেছিলো, তারপরে আর অন্য সময় পালিয়ে যায়, এখন আবার ওখান দিয়ে ওঠার জন্য ছটপট ছটপট করছে। আমি তো কোনো মতেই তুলতে পারলাম না, তারপরে আবার দিদিভাইকে ডাকলাম, দিদিভাই এসে তুলে দিল। তো আজকে দুপুরের মেনুতে আছে ওল সিদ্ধ। একজন আমাকে বলেছে যে ওল সিদ্ধটা নাকি শিলে মাখলে ভীষণই ভালো হয়, মানে খেতে ভীষণ ভালো হয় লেবু টেবু দিয়ে। তো যেহেতু গলা ধরার কোনো ব্যাপার নেই, ওই জন্য আমি লেবু দিইনি, কাসুন্দি আর সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়েই মেখেছি। আর আজকে ভাতটা দেখো কেমন কালো কালো হয়ে গেছে। আজকে হচ্ছে আমি মানে বাড়ির জলে ভাত রান্না করেছি, কেনা জলে না, মানে পুরো একদম কালার চেঞ্জ। তাতে ওল সিদ্ধ দিয়েছি, পুরো মনে হচ্ছে ভাতটা কেমন যেন হয়ে গেছে। আর সবজি তো মাস্ট। একজন বলেছে দিদি কাঁচা কলা খেও না, কাঁচা কলাতে আয়রন শোষণ করে নেয়। তো সত্যি কথা, কাঁচা কলাতে কিন্তু মানে হয়তো বা আয়রনটা শরীর থেকে শোষণ করে নেয়, আবার অনেক সময় প্রবলেম হয় অনেক রকম। তো যেহেতু এনে ফেলেছিলাম, ফেলে তো দিতে পারি না, তো একটা একটা করে খেয়ে নিচ্ছি, পরে আর খাবো না। এখানে সজনের ডাঁটা, মানে সজনের ডাঁটাতে প্রচুর পরিমাণে আয়রন, আর কাঁচকলাতে শোষণ করে নিচ্ছে। ডাঁটা, কাঁচা কলা, আলু দিয়ে মাছের ঝোল, আর তার সাথে হচ্ছে ছোট ছোট মাছের টক করেছি। এটা তো আমার শ্বশুরবাড়ির ফেমাস একটা রান্না। আর এখন দেখবে টক টক খেতে কিন্তু হালকা পাতলা খুব একটা খারাপ লাগে না, তবে আমার সেইভাবে টক খেতে ইচ্ছা করে না। যাই হোক, পরের দিনের ভ্লগ এটা আজকেই।
বাড়ি থেকে কতটা দূরে এসে টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়, আর যদি আমাদের এক মিনিট লেট হয় তাহলে তো কঠিন ব্যাপার।
নর্মাল করে
আর টোটোওয়ালার জন্য কখন থেকে দাঁড়িয়ে আছি। এই দেখো তিধার, এটা হচ্ছে প্রজেক্ট, এটা বানিয়েছে, আজকে স্কুলে জমা দিতে হবে। আর কালকে আছে স্কুলে ফ্যান্সি ড্রেস কম্পিটিশান, তার জন্য তিধা এখন লক্ষ্মী ঠাকুরই সাজিয়ে দিতে হবে। তাহলে লক্ষ্মী ঠাকুরের তো একটা মোটুক থাকার দরকার। ওই চুল দিয়ে গরমের মধ্যে থাকতে পারবি মাথাতে? তোর তো বড় বড় চুল আছে, আর চুল না লাগালেও হবে।
আধার চুলটা কেটে দিল। দেখো দেখো কি নটাঙ্কি করছে, চুলটা সেদিনকে কেটে দিল।
কবে কেটে দিয়েছি? দেড় বছর আগে তো চুল কেটেছি।
এই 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 দেড় বছর আগে তুমি বলো দু হাজার দু হাজার চব্বিশে চুল কেটেছে।
হ্যাঁ হ্যাঁ তুমি বলো, তুমি বলো, তোমরা তো সবাই এখানে আছো, তোমরাই ওখান থেকে বলো।
হ্যাঁ তোমরা আগের ভিডিও দেখো, দু হাজার চব্বিশেই চুল কেটেছে, দেড় বছর হয়ে গেছে বলছে। আবার চুল এক একটুকুনি বড় হয়নি।
চ চ,
আমার চুল আগে কতটুকুনি ছিল, এতটুকুনি ছিল,
ওদের টোটো চলে এসছে, চ যা এগিয়ে যা, আসছে, আমি বুঝতে পারছি টোটো আসছে, চ চ চ।
আসেনি।
তো তিধাকে দিয়ে এখন চলে যাচ্ছি। আর টোটোওয়ালাটা এই দিক দিয়ে আসে, ওই দিক দিয়ে জঙ্গল দিয়ে তো যাওয়াটা সম্ভব হয় না, তো উনি আর একটু এগিয়ে আসতে পারে না, আমাকে এতটা দূর মানে ওইখান থেকে এই মাথায় এসে দিয়ে যেতে হয় প্রত্যেক দিন সকালে। কি আর করা যাবে চলো। মানুষ হচ্ছে কি বলে, মানুষ যখন হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, তো আমার অবস্থা এখন তাই। আমি এখন হাতি, আমি কাদায় পড়েছি, যে যা আমাকে লাথি দেবে আমাকে এখন মুখ বুজে সহ্য করতে হবে, কিছু করার নেই, ঘরের পরের সবার কথা দিয়েই বলছি। তো দিদিভাই দেখো আজকে চিকেন কষা করেছিল আর আমাকে একটু দিয়ে গেল, তো বলছে খাও। তো আমি ভাবলাম আজকে তো আমি মাছ রান্না করছি, তো মাছ রান্না যেহেতু করছি আর সেহেতু হচ্ছে চিকেন কষাটা আর ভাত মাছ একসাথে খাবো না, তো চলো এখন বসে বসে খেয়ে নিই। আর দিদিভাই রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আমি কিন্তু একটু বেলা করেই রান্না করি। বেলা করে রান্না করার একটা কারণ আছে, সেটা হচ্ছে তিধা যেহেতু দুটোর সময় আসে, ভাত খেতে খেতে আড়াইটে বেজে যায়, আর ওই জন্য আমি খুব একটা হুটোপাটা করে রান্না করি না। আর দাদা যেহেতু অফিসে যায়, দিদি একটু তাড়াতাড়ি রান্না করে। আজকে চিকেন কষাটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। আর নিজের এক হাতে রান্না খেতে খেতে না মাঝে মধ্যে মনে হয় যদি কেউ একটু রান্নাবান্না করে দেয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো চিকেন কষাটা খেয়ে নিয়ে দেখো নিজের রান্নাবান্নার দিকে হাত দিয়ে দিয়েছি। আগেকার দিনে দুটো কাতলা মাছ ছিল, আর তার সাথে আজকে রুই মাছ অ্যাড করেছি। দেখতেই পাচ্ছ, <clears throat> দেখেই বোঝা যাচ্ছে মাছের কালারটা। আর আজকে আমার সত্যি কথা বলতে রান্না করার কোনো মুড বা এনার্জি কিছুই নেই। মাঝে মধ্যে রান্নার ভিডিওগুলো একটুখানি তুলে রাখি যাতে একটা ভ্লগে সেভ করতে পারি, একদিন পরে হলেও তোমাদেরকে একটা ভিডিও দিতে পারি। এখন ঠিক শরীরের পরিস্থিতি যেমন থাকবে তেমন ভেবেই তোমাদেরকে ভ্লগ দেবো। তোমরা অনেকে অনেক ভালোবাসো, একদিন ভিডিও না দিলেই মিস করো যে দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দিচ্ছ না কেন। তো যাই হোক, তোমাদের যারা আমাকে খুবই ভালোবাসো তাদের জন্য একদিন পরে হলেও যাই হোক আপডেটটা পাবা তোমরা। আর নিত্য নতুন আর কি আর দেখাবো বলো, এই আমার ডেলি রুটিনে রান্না, খাওয়া দাওয়া, সংসারের কাজ, এটাই আমার এখন কাজ। গন্ধরাজ লেবু দিয়ে ভাত কটা খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় মেয়ে আজকে বলছিল মা কিছু বানিয়ে দাও, তো আজকে এক কিলো দুধ নিয়েছিলাম আর তার মধ্যে ভাবলাম যে একটুখানি সিমাই বানিয়ে দিই। ও খুব একটা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে না, মিষ্টি খেতে পছন্দ করে কিন্তু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে না। আর আমিও ধরো খুব বেশি মিষ্টি জিনিসও আমার মানে ভালো লাগে না খেতে। তো ভাবলাম একটু সিমুই বানিয়ে দিই। সিমুইটা একটু ঘি দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু ঘিয়ের স্মেলটা একদমই সহ্য করতে পারে না আমার মেয়ে। তো সেই জন্য আর ঘিটি কিছু দিলাম না, এর মধ্যে দুধ দিয়ে আর হালকা করে মানে একটু সাদা তেল দিয়ে ভেজে নিয়ে এবার দুধটাকে দিয়ে দেবো। আর মিষ্টির পরিমাণটা একদমই হালকা দেবো। তো আমার ঘরে কাজু বাদাম ছিল না, কিশমিশ আছে, কিন্তু কিশমিশ যেহেতু আমাকে খেতে মানা করেছে, আমি প্রচুর মানুষকে দেখেছি প্রেগনেন্সিতে কিশমিশ খেতে, কিন্তু আমাকে ডক্টর কেন মানা করেছে আমি সত্যিই জানি না, তো সেই জন্য আর খেলাম না।
তো তোমরা আমার অনেকেই গোপী ড্রেস দেখোনি, তো অনেকে দেখেও নিয়েছ, সেটা কথা না, মানে আমার কালকে স্কুলে প্রোগ্রাম আছে, সো একটা আমি গোপী ড্রেস পরে যাব। আর যেহেতু আমি প্রথমে ভেবেছিলাম লক্ষ্মী সাজবো, তারপর ভাবলাম দুর্গা সাজবো, তারপরে ভাবলাম একটুখানি ক্রিয়েটিভ করা যাক, তারপর ভাবলাম ছুটকি সাজবো, তারপর ভাবলাম সিন্ডারেলা সাজবো, স্নো কুইন সাজবো, তারপরে ঠিক হলো রাধা সাজবো। সো কাল সকালে আবার দেখা হচ্ছে রাধা সাজাতে।
তো এই কাকুটা হচ্ছে দুধটা কিন্তু খুব একটা খারাপ দেয় না, বেশ ভালোই দেয়। আর টাউন বাজারে প্যাকেটের দুধেই ধরো বেশিরভাগ মানুষের কারবার, গরুর দুধটা খুব কম মানুষই ব্যবহার করে, তো সেই আন্দাজে কিন্তু ভালোই মানে দিচ্ছে আর কি। তো গায়ের দুধ খাওয়াটাই বেশি ভালো প্রেগনেন্সির টাইমে। তো গরম বলে একটু ঠান্ডা করে নিচ্ছি, দিয়ে খেয়ে নিই।
এখনও দেখো পুরোপুরি সন্ধ্যা হয়নি, আর অনেকেই আমাকে, যারা বহরমপুরের আশেপাশে থাকে, অনেকেই আমাকে কমেন্ট করে যে দিদিভাই তোমাদের প্রপার লোকেশানটা কোথায়। তোমাদেরকে আমি এর আগেও বলেছি, এখনও বলছি, এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ এই যে এইটা, এটা হচ্ছে এই পুরো বিল্ডিংটাই কিন্তু সানশাইন ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে একটা তোমার হচ্ছে মানে হোস্টেল, এখানে হচ্ছে বাচ্চারা থাকে। আর তোমরা কারবালা রোডটা চিনবে, এই যে বটগাছটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে কারবালা রোড। আর এই হচ্ছে আমার জায়গা, এই যে কালো রঙের দরজাটা, এই এইটা না, এইটা এই সাইডেরটা, মানে এই এই দিকেরটা না, এই দিকেরটা, এই কালো দরজার সামনাসামনি, মানে কালো দরজাটার পরে কুড়ি ফুট জায়গা ওদের, তারপরের প্লটিংটা হচ্ছে আমার। ওখান থেকে এখান দিয়েও রাস্তা আছে, এদিক দিয়েও রাস্তা আছে। আর আমাদের, আমি যেখানে ভাড়া থাকি সেখানটা তো দেখতে পাচ্ছ আশেপাশে সব নতুন নতুন বাড়ি আর কি হচ্ছে। ওই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, এদিকে বেশি হয়েছে আর কি, এই যে এদিকটাতে বেশি হয়েছে, পুরো একদম ফাঁকা টাইপের মাঠ। তো এখন যেহেতু বর্ষাকালে জঙ্গল হয়ে গেছে, তো সেই জন্য একটু যাতায়াতের অসুবিধা হয়। এতদিন তো চলো এই জঙ্গল দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এই ধার দিয়ে একদম পাঁচিলের, এই যে পাঁচিলটা দেখছো সানশাইনের পাঁচিল, এই পাঁচিলের গা দিয়ে দিয়ে গিয়ে এইটা হচ্ছে বর্ষন্দে বাড়ি। এই যে সাদা রঙের এইটা দেখছো, এটা একদম বর্ষন্দে বাড়ি। দেখে মনে হচ্ছে স্কুলের ভিতরে আছে বাড়িটা, কিন্তু স্কুলের ভিতরে না, স্কুলটা এরাম এসে তারপর আবার এরাম হয়ে বেঁকে আবার এরাম হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের এক্স্যাক্ট লোকেশানটা, মানে সানশাইন স্কুলের পিছনে বললেও ভুল হবে, পাশে বললেও ভুল হবে, দুদিকে রাস্তা, মানে সানশাইন স্কুলের পাশে পিচ রাস্তা দিয়েও আসা যায়, আবার মাটির রাস্তা দিয়েও আসা যায়। তো যাই হোক, আজকে তোমাদেরকে এক্স্যাক্ট লোকেশানটা আমি দেখিয়ে দিলাম। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখানে পরপর দুটো বাড়ি হয়েছে, এই সাইডে অনেকগুলো বাড়ি হয়েছে, আর আমার জায়গাটার সামনেটা দেখছো ওখানে খানিকটা অনেকটা ফাঁকা আছে। এই দুটো বাড়ি আমার বাড়ির একটু কাছাকাছি হবে। আর তাছাড়া সবই কিন্তু প্লট করে রেখেছে, সবাই মোটামুটি বাড়ি করবে, কিন্তু কোন কালে সেটা বলতে পারবো না।